তোমার লাগিতে লাগে অপরূপ সুন্দরে বন্ধু, বৃষ্টি ভিজা দিনে তোমরার কেমন লাগে গো, তোমরা কও না গো, তোমরা কও না গো। Hello everyone, it's me CRAZY TINKU A to Z ব্লগে সবাইকে স্বাগতম, সবাইকে গুড মর্নিং। তো আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি, কালকে আসলো, তো যার কারণে ডিউটি যাওয়া হয়েছে না। তো আজকে থেকে আমার ব্লগ শুরু করতেছে এখন থেকে, এখন বাজে প্রায় সাতটা, তার জন্য সবাইকে গুড মর্নিং। তো পাশে থাকার সঙ্গে থাকা ব্লগ। এখন আমি ঘর থেকে বাইরে হই, আর বাইরের ভিউটা তোমরা দেখাই কেমন। ওই কারেন্ট গেছে গা, চার্জার লাইট জ্বলছে, কারেন্ট গেছে গা। তো বাইরের ভিউটা গিয়ে দেখি চলো। বৃষ্টি বেশি ভিজে গেছো গা, দুদিন যাবৎ প্রচন্ড বৃষ্টি নামছে না, তার লেগে তুমি ভিজে হেন বইরিছ। হ্যাঁ কি বইরিছ? আচ্ছা তাহ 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 এখান দেওয়া আছে অনেকটি ভিজা খাইতেছে, কিতা করবো, পেটে তো কিদা লাগছে, পেটে কিদা লাগছে, তার লাগে তারা বৃষ্টি ভিজা কিন্তু খাইতেছে, কিছু করার নাই। আর তাইনের বোধ পেটে কিদা একটু কম, বারান্দা তাই উঠে রয়েছে। পুচকি ঘুমতে উঠতে এখন মুখ টুক ধুইতেছে। এই দেখো কি ব্রাশ দিছে, আরে কি ব্রাশ, মুখ পরিষ্কার হইতেছে নি পুচকি? কি জায়গা বাইরে। যেহেতু রোববারে ষষ্ঠী, মা ষষ্ঠী লেগে দুব্বা টুব্বা তুলে লাইতেছে। এই দেখো মা এক কোনার মধ্যে বইয়া ষষ্ঠী লেগে দুব্বা টুব্বা রেডি। গাছ টপ টপ আছে না, একদম বৃষ্টি জলে বুইরা রয়েছে, দেখছো নি? আর পুটুলিকা একদম ঘুমাই গেছে জলের ফুডা ফুইরা। পুটুলিকা পড়তাছে, এই দেখছো নি গাইস, পুটুলিকা পড়তাছে। এখানে চারটা কালার মানি প্ল্যান্ট আছে, এটা আমি ভিজাইয়া সুন্দর করে এখন বৃষ্টির জলে খুব সেরা লাগতেছে না মানি প্ল্যান্টটি গাইস, দেখছো নি কত সেরা লাগতেছে। এটা জলে ফাতারি টবটা বইরা আসলো, এটা জলে ফাতারি কিতা নষ্ট হয়ে যাইতেছে গা, কেমন জানি হয়ে গেছে গা। এখন জলটা ফালাই উপরে উঠাইছি এটারে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি প্রচন্ড প্রচন্ড বাড়ছে বাড়ছে, তোমরা দেখাইতেছি প্রচন্ড, মানে কিতা কইতাম কম আর কোনো সিস্টেমই নাই, সিস্টেমই নাই, প্রচন্ড বৃষ্টি বাড়ছে, দেখাইতেছি তোমরা রে, হ্যাঁ প্রচন্ড বাড়ছে, তোমরা একটু দেখাইতেছি। দেখছো গাছ, বৃষ্টি একদম এক নাগারে পড়তাছে, আর বৃষ্টি কমনের কোনো সুযোগ সুবিধা আজকে নাই। দেখছো টবগুলি জলে একদম বইরা গেছে, বইরা গেছে, তারা খাইবার লেগে টুকরা টুকরা লেগে গেছে গাছ, দেখছো নি? হ্যাঁ এই দেখো প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি গাছ, একদম প্রচন্ড বৃষ্টি, বুঝছো নি বুঝছো নি? হ্যাঁ আর নাইন টপটি খালি ফুটছে আবার, এই দেখো আবার দেখাইতেছে, আবার দেখাইতেছে, ফুলটি কি সুন্দর করে ফুটছে দেখো বৃষ্টি লেগা। ওয়াও, দেখছো
মজা লাগতেছে না গাইস? দেখছো নি মানি প্ল্যান্টটা খুব বৃষ্টির মধ্যে ভিজাইতেছে, টাকা আর টাকা, money plant money plant.
Guys, তারা বৃষ্টির দিনে দাও না কিতা খেলতেছে, যেহেতু বাইরে প্রচন্ড বৃষ্টি, তারা এই ক্যারাম বোর্ডের উপরে বলে গাড়ি গাড়ি চলবো। এই গাড়ি গাড়ি গাড়িতে চাক্কা নাই। হ্যাঁ,
তাহলে তুমি কি না দাও?
আমি কি না দিতাম, তুমি কি না দে।
এই যা যা যা, এমনা তুই আবার নামাজ এমনা এমনা।
ফুচকি ডরা, ফুচকি ডরা। তো গাছ বৃষ্টি পড়লে কি তৈব, বাইরে তো তৈবই। তো এখন আমি যাইতেছি ইলেকট্রিক অফিসে বিল জমা দিতে। বৃষ্টি বাড়ে কমে বাড়ে কমে এই অবস্থা, কিন্তু তো পিন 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 কইরা পড়তাছে।
এখন আমি যাই।
বিল টিল সব জমা দিলাইছে আজকে অফিসে আইয়া, সব কিছু কমপ্লিট এই মাসের। বিশ্বজিৎ আছে ভিতরে, বিশ্বজিৎ বাইরে ক্ষণে। তো আমরা ক্ষণে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ক্যাম্পে যাওয়া হয়নি আজকে গাইস। এই দেখো বিশ্বজিৎ বাইরে গেছে গা। আমরা যাই, এর কালেকশন টালেকশন দেওয়া শেষ, আমরা যাই। আমরা চলো যাই গাইস, আমরা চলো যাই। বাইরে বাইরে রানী কিন্তু এই ধর রানী একদম তৈরি হয়েছে, তৈরি হয়ে গেছে আমরা নিবার লাগে রানী, বুঝছো? রানী এখন আমরা নিয়ে যাইবো গা, কই যাই বাড়িতে যাবো।
বিল টিল দিয়ে আয়া একদম স্নান টান করে খাইতে এক ঘুম দিছে। হনে বাজে সাতটা আটার ঘুম থেকে উঠলাম, মানে বৃষ্টি ভাই এমন ঘুম দিছে, আর তো ডিউটিতে গেছি না। আর হঠাৎ করে দেখি কি সুন্দর সুন্দর কার্টুনের উষার লাগাই রাখছে এই যে বিছনার মধ্যে, খুব সুন্দর সুন্দর কার্টুনের উষার। সেরা লাগতেছে না উষারটি? পুচকির পছন্দ হয়ে গেলি বুঝছো। আর চাটা খাই এখন। এ ম্যাডাম, ম্যাডামে জল টলাই না বুড়াই রাখছে, দেখো ওই দেখো কত সুন্দর করে জলগুলি বুড়াই রাখছে। এখন একটা লয়ে লাই চম্পা না ক্যাম্পা লমু, ক্যাম্পার থেকে খামু, সিরা বাদা খাইছি তো ক্যাম্পার থেকে খাই। খালি সারাদিন এই ঠিকঠাকে ব্যস্ত আছে। এই দেখো ইহান্দা ঠিকঠাক, ইহান্দা কিতা কিতি সব ঠিকঠাক করবো। ও কারণ নাই কিন্তু ক্যাম্পা খাইতেছি। হ্যাঁ ক্যাম্পা খাইবে, ক্যাম্পা ওই যে ক্যাম্পা, ক্যাম্পা খাইবে। গাছ এখন তো গাছগুলি কত আরামে আছে, বৃষ্টি টিষ্টি পাইয়া স্নান টান কইরা তারা খুব ঘুমে আছে এখানে, দেখছো নি?
হ্যাঁ
টবের মধ্যে জল জমে আসেনি, কিছু একটা ফেক ফেক আছে, আমি তো ফালাই আসলাম বাকিটি। তো এক্ষণে বৃষ্টি নাই, সেরা লাগতেছে সেরা গাইস। কারেন্টটা তো নাই আমরা এদিকে, তো বৃষ্টি এক্ষণে নাই, সেই লাগতেছে সেই। ওয়াও, একদম ওয়েদারটা সেরা সেরা সেরা, একদম ফসাই লাগছে। অনেক কালকা জানি না কি বৃষ্টি আয়নি, আবার রাত্রে হইতে পারে, আকাশে মেঘ আছে। তো কারেন্ট এখন আসে না, কারেন্ট আইতে একটু দেরি হইব। ফিউজ বলে গেছে কই শর্ট হয়ে রয়েছে, কল করছি, তো অন্ধকারে বেরিয়ে করতেছি। ওয়েদারটা সেরা সেরা, সেই সেই সাদা গুজিতে ব্যস্ত থাকে কিতারি ম্যাডামের, হ্যাঁ সাদা গুজিতে ব্যস্ত থাকে।
বাবা মা
এই এই কিতা আরম্ভ করছো আমার ঘরে, কিতা আরম্ভ করছো?
আমি কিটা করতেছি রে, লাড়িতে দিয়ে চকলেট বানাই।
হ্যাঁ চকলেট বানা, আচ্ছা বানা। তো বন্ধুরা আজকের মতো ভিডিও পর্যন্ত, bye bye, tata, good night সবাই। ইয়া।